নর্মাল কিংবা অভিলম্ব নিয়ে আমরা এখন দেখব এবং সেক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে একটা বক্ররেখা। তো যখন আমরা কোনো একটা বক্ররেখার যে কোনো একটা বিন্দুতে স্পর্শক টানি, তাহলে ওই স্পর্শকের উপর যেটা লম্বভাবে থাকে সেটাই হচ্ছে নর্মাল বা অভিলম্ব। যেমন এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা বক্ররেখা আছে যেটার পি বিন্দুতে আমি একটি স্পর্শক টেনেছি, টিপি হচ্ছে আমাদের সেই স্পর্শকটা। তুমি চাইলে এটাকে টিএস বানাতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে টিএস স্পর্শকের উপর ঠিক পি বিন্দুতে আমরা একটা লম্ব টেনেছি নাইনটি ডিগ্রি কোণ করে, এবং এই লম্বটা হচ্ছে পিএন হিসেবে পরিচিত। তার মানে এখানে পিএনই হচ্ছে কি নর্মাল অথবা অভিলম্ব হিসেবে কাজ করবে। তাহলে আমি বলতে পারি এখানে পি থেকে শুরু করে এন যে রেখাটা আছে এটা অবশ্যই স্পর্শক টিএস এর উপর লম্বভাবে থাকছে। আর কেন আমরা এখানে স্পর্শকের কনসেপ্টটা আনলাম? কারণ স্পর্শকটা শুধুমাত্র বক্ররেখাতে দেখা যায়, অন্য কোনো জায়গায় কিন্তু এভাবে দেখা যায় না। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা একটা কনসেপ্ট এখানে লিখতে পারি, সেটা হচ্ছে এন থেকে শুরু করে পি রেখা, ওর অবশ্যই একটা ঢাল থাকবে যেটাকে আমি এম অফ এনপি বলতে পারি, এবং টি থেকে শুরু করে এস রেখা, ওর অবশ্যই আরেকটা ঢাল থাকবে যেটাকে আমি এম অফ টিএস বলতে পারি। এবং এরা দুজন যেহেতু একে অপরের সাপেক্ষে লম্ব, তাই এদের ঢালের গুণফল হবে কি অবশ্যই মাইনাস ওয়ান, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের অভিলম্বের কনসেপ্ট, যে অভিলম্বটা সবসময় ট্যানজেন্ট বা স্পর্শকের উপর লম্বভাবে থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা যে বক্ররেখাটা দেখতে পাচ্ছি এটা একটা নিয়মিত বক্ররেখা, that means এই বক্ররেখাটা হচ্ছে একটা বৃত্তের অংশ বা বৃত্তচাপ। তো যখন আমি বৃত্তের জন্য এই টোটাল কনসেপ্টটা ইউজ করব তখন তার ছবিটা হবে অনেকটা এরকম। খেয়াল করে দেখো আমাদের এখানে একটা বৃত্ত বসে আছে, বৃত্তের উপর জাস্ট পি বিন্দুতে আমি একটা স্পর্শক টেনেছি। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক ধরে নাও X one comma Y one এবং স্পর্শকটার নাম ধরে নাও টিএস, এবং এই স্পর্শকটার মধ্যে পি বিন্দুতে আমি যদি একটা লম্ব টানি তাহলে সেই লম্বটা দেখতে পাচ্ছ সরাসরি বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে, অন্য কোনো জায়গা দিয়ে কিন্তু যাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র দিয়ে আমাদের এখানে অভিলম্বটার যে যাচ্ছে সেটা দেখা যাচ্ছে। এবং শুধুমাত্র অভিলম্ব যে আমাদের পি থেকে শুরু করে সি তা কিন্তু না, আমাদের এই অভিলম্বটা বৃত্তের পেছনে আরেকটা অংশকে ছেদ করেছে, ধরো কিউ অংশটাকে ছেদ করেছে, ছেদ করে সে বাইরে বের হয়ে গেছে। তার মানে অভিলম্বটা বৃত্তের স্পর্শবিন্দু থেকে শুরু করে বৃত্তের কেন্দ্রকেও ছেদ করে যেতে পারে এবং বৃত্তের পেছনে যে অংশটা আছে সেখানে একটা পয়েন্টকে ছেদ করে বাইরে বের হয়ে যেতে পারে। তাহলে আমাদের এই অভিলম্বটা কখনোই একটা স্পেসিফিক লিমিটেশনের মধ্যে থাকে না, তার দৈর্ঘ্য মোটামুটি ইনফিনিটি পর্যন্ত হয়। তো এখানে আমি তাই দেখিয়েছি। এখন এই অভিলম্বের কনসেপ্টটা আসলে কীভাবে কাজ করে বলি। আমি পি বিন্দুর উপর এখানে একটি বিন্দু নিলাম, সেটা হচ্ছে ইউ বিন্দু। তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বিন্দু যেটা হচ্ছে ইউ. তাহলে ইউ বিন্দুর স্থানাঙ্ক কী হবে? X two comma Y two হবে। এখন আমি চাচ্ছি এই ইউ বিন্দুর থেকে বৃত্তের সবচেয়ে কাছের একটা দূরত্ব বের করতে এবং বৃত্তের সবচেয়ে দূরের একটা দূরত্ব বের করতে। তো তুমি দেখতে পাচ্ছ ইউ বিন্দু থেকে বৃত্তের কাছের দূরত্বটা হচ্ছে ইউপি এবং বৃত্তের সবচেয়ে দূরের মানে দূরত্বটা হচ্ছে কি ইউ কিউ. কেন? কারণ ইউ থেকে আমি যদি কিউ পর্যন্ত একটা সরলরেখা টানি তাহলে এটা এমন একটা সরলরেখা যেটা last point, that means Q পয়েন্টটা নির্দেশ করবে ইউ বিন্দু থেকে বৃত্তের সর্বোচ্চ দূরত্ব। আর এখানে ইউ বিন্দু থেকে বৃত্তের সর্বনিম্ন দূরত্বটাই হচ্ছে কি পি পরিমাণ যেই পয়েন্টটা আছে সেটা। That means UP হচ্ছে আমাদের মিনিমাম লেন্থ you বিন্দু থেকে বা মিনিমাম ডিস্টেন্স এবং ইউ কিউ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ডিস্টেন্স বৃত্তের বাইরে কোনো একটা বিন্দু থেকে বৃত্তের উপরের অংশের জন্য। তো এখন এই কনসেপ্টটা যদি আমি ইউজ করি, খেয়াল করে দেখো আমাদের ইউপি বের করাটা তেমন কোনো জটিল বিষয় না, যেহেতু ইউ বিন্দু এবং পি বিন্দুর স্থানাঙ্ক আমাদের জানা, তার মানে আমরা ইউপি এর দৈর্ঘ্যটা বের করতে পারবো দূরত্ব সূত্র ইউজ করে। বাট you থেকে কিউ যখন আমি বের করতে যাব, খেয়াল করে দেখো আমাদের এখানে প্রথমে ইউ থেকে পি পরিমাণ দেওয়া লাগবে, তাই না? তাহলে আমি যদি ইউ কিউ এটাকে ভাঙি, তাহলে তুমি দেখতে পাচ্ছ প্রথমে আমাকে ইউ থেকে পি পর্যন্ত যাওয়া লাগবে, তারপরে সরাসরি পি থেকে শুরু করে কিউ পর্যন্ত যাওয়া লাগবে। এখন এই যে পি থেকে শুরু করে কিউ পর্যন্ত গেলাম, এই টোটালটাই কিন্তু আমাদের নর্মাল বা অভিলম্ব রেখা হিসেবে কাজ করে, তাই না? তার মানে অভিলম্বের কনসেপ্ট হচ্ছে এরকম, তুমি যদি বৃত্তের বাইরে থেকে বৃত্তের মধ্যে একটা মানে বিন্দুকে বের করতে চাও যেটার অবস্থান বা যেটার দূরত্ব হচ্ছে সবচেয়ে বেশি, তখন আমাদের কি করতে হবে, নর্মাল এই জিনিসটাকে টেনে নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের ইউ থেকে কিউ এটা হচ্ছে বৃত্তের বাইরে, ইউ বিন্দুর সাপেক্ষে বৃত্তের উপরে কোনো একটা বিন্দুর সর্বোচ্চ দূরত্ব, তাই ওই দূরত্বটা বের করার জন্য আমাদের এখানে ছোট্ট একটা টার্ম ইউজ করতে হচ্ছে, যেটা হচ্ছে পি কিউ, এবং এই পি কিউটাই হচ্ছে কি আমাদের নর্মাল বা অভিলম্ব হিসেবে কাজ করে। তাহলে আমরা যখন বৃত্তের বাইরে কোনো একটা বিন্দুর সাপেক্ষে বৃত্তের উপরে কোনো একটা বিন্দুর সর্বোচ্চ দূরত্ব বের করতে যাব, that means U Q বের করতে যাব, তখন আমাদের ওই দূরত্বের একটা অংশ হিসেবে থাকবে এই অভিলম্ব কিংবা নর্মাল। তারপর আরেকটা বিষয় দেখো, আমাদের অভিলম্ব বা নর্মাল এটা কিন্তু সবসময় বৃত্তের কেন্দ্র দিয়ে যায় এবং এটা অল টাইম প্রযোজ্য। তুমি যে কোনো একটা দিকে স্পর্শক আঁকো না কেন, ওই স্পর্শ বিন্দু থেকে তুমি যদি লম্বভাবে একটা নর্মাল বা অভিলম্ব আঁকাও, সেটা অল টাইম বৃত্তের সেন্টার বা কেন্দ্র দিয়ে যাবে। তাহলে বৃত্তের যে ব্যাসার্ধ আছে, that means এটা হচ্ছে আর ব্যাসার্ধ, এটাও কি আর ব্যাসার্ধ, তার মানে কেন্দ্র থেকে আমাদের পি বিন্দুর দূরত্ব হচ্ছে আর, কেন্দ্র থেকে আমাদের কিউ বিন্দু দূরত্ব হচ্ছে আর। তো এই যে আমরা এখানে একটা টু আর দেখতে পাচ্ছি বা বৃত্তের ব্যাস দেখতে পাচ্ছি, এই বৃত্তের ব্যাসের টোটাল অংশটাই হচ্ছে নর্মাল হিসেবে কাজ করে। তাহলে তোমাকে মনে রাখতে হবে আমাদের অভিলম্ব বা নর্মাল, আচ্ছা আমি একটু ঠিকমতো লিখি, কোনো একটা বৃত্তের মধ্যে আমি যখন অভিলম্ব বা নর্মাল পাবো সেটা ব্যাস হিসেবেও কাজ করে, that means two আর হিসেবেও কাজ করে, অথবা ডি হিসেবে কাজ করে, ডি মানে মানে ডায়ামিটার বা ব্যাস, এবং সেটা একই সাথে আর হিসেবেও কাজ করে বা রেডিয়াস বা ব্যাসার্ধ হিসেবে কাজ করে। তাহলে নর্মাল মোটামুটি এই দুইটা জিনিস হিসেবেই কাজ করতে পারে। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে আমরা বৃত্তের নির্দিষ্ট বিন্দুতে অভিলম্বের যে সমীকরণ আছে সেটা বের করবো। That means আমরা প্রথমে তোমাদেরকে দেখি দেখি না আসলে দেখাই আসলে, তো একটা বৃত্ত দেখতে পাচ্ছ আগের মতো করি এবং তার নর্মালটাও দেখতে পাচ্ছ পি পয়েন্টে, তাই না? তো এখন আমি যদি এই অভিলম্বের সমীকরণ বের করতে চাই, আমাকে দুইটা জিনিস জানতে হবে। একটা হচ্ছে বৃত্তের সমীকরণ জানতে হবে, আরেকটা হচ্ছে কোন বিন্দুতে আমাদের স্পর্শকটা টাচ করেছে সেটা জানতে হবে। আমি ধরলাম X one comma Y one বিন্দুতে স্পর্শকটা বৃত্তকে টাচ করেছে। তাই যদি হয় তাহলে আমাদের এই যে বৃত্তটা দেখতে পাচ্ছি ওর সমীকরণটা হচ্ছে X square plus Y square plus two into G into X plus two into F into Y plus C is equal zero. তো এটা হচ্ছে আমাদের সরাসরি বৃত্তের সমীকরণ। এখন আমরা যদি অভিলম্বের সমীকরণটা এখান থেকে বের করি তাহলে তোমাকে বলবো এই সমীকরণটা একটু মনে রাখতে। সমীকরণটা কীরকম হবে যে আমরা পি বিন্দুতে, that means X one comma Y one বিন্দুতে যেই অভিলম্বটা বের করতে যাচ্ছি ওর সমীকরণটা হচ্ছে অনেকটা এরকম। প্রথমে তোমরা দেবে ওয়াই, তারপর মাইনাস দিবে Y one is equal to, এখানে তোমরা লিখবে একটা সূত্র, সেটা হচ্ছে Y one plus F divide by নিচে লিখবে হচ্ছে এক্স ওয়ান প্লাস জি, ওর সাথে গুণ করে দিবে এক্স মাইনাস এক্স ওয়ানকে। তাহলে এই যে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের নর্মাল অথবা অভিলম্বের সমীকরণ, অথবা তোমরা এটাকে আর গুণ করেও লিখতে পারো। কীভাবে লিখতে পারো? তোমরা লিখতে পারো এক্স মাইনাস এক্স ওয়ান, নিচে দিতে পারো হচ্ছে ডিভাইড বাই কী দিবা, এক্স ওয়ান প্লাস জি দিবা, মানে ওপর পক্ষ থেকে আমি এখানে সেম পক্ষ থেকে এক্স ওয়ান প্লাস জি দিলাম, আর ওই প্রান্তে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান থাকছে আগের থেকেই, আর নিচে চলে আসবে আমাদের ওয়াই ওয়ান প্লাস এফ। তাহলে এই যে একটা ইকুয়েশন পাচ্ছি এটাই আমাদের অভিলম্বের সমীকরণ। তাহলে পি থেকে শুরু করে অভিলম্ব আমি ধরলাম সেন্টার বা কেন্দ্র দিয়ে গেলাম এবং অপর প্রান্তে কিউ বিন্দুতে পৌঁছালো। তাহলে এই টোটাল জিনিসটাই হচ্ছে আমাদের পি থেকে শুরু করে কিউ এর সমীকরণ বা এই রেখাটার সমীকরণ। এখন এখানে আরও অনেকগুলো ইকুয়েশন কাজ করে, কিভাবে কাজ করে আমি একটু বলি। তো আমি যদি কোনো একটা বৃত্তের সমীকরণ ধরো, এটা না ধরলাম না, আমি ধরো মূল বিন্দু মানে <laughs> মূল বিন্দুতে আমি বৃত্তের কেন্দ্র ধরে একটা বৃত্তের সমীকরণ ধরলাম হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, আমি একটু ছোট্ট করে লিখি তোমাদের জন্য। দেখো আমরা এখানে আরও কতগুলো কেস নিয়ে কাজ করব। তাহলে প্রথম কেসটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণটা এখন এরকম X square plus Y square. আচ্ছা আমি এক কাজ করি, এ নম্বর যেহেতু লিখেছি এটাকে আমি একটু ভিন্ন কালারে লিখি। বৃত্তটার কেন্দ্র হচ্ছে এখন মূল বিন্দুতে, তার মানে বৃত্তের সমীকরণটা হচ্ছে অনেকটা এরকম। এবং এই বৃত্তটার আমি যদি উপরে যে কোনো একটা পয়েন্ট ধরি, ধরো আমরা বৃত্তের সমীকরণ লেখার পর কোনো একটা বিন্দু ধরলাম, বিন্দুর স্থানাঙ্ক কি, ধরো পি বিন্দুটাকে ধরলাম, বিন্দুটা হচ্ছে আমাদের X one comma Y one যদি হয়, তাহলে ওই বৃত্তের মধ্যে পি বিন্দুতে যেই নর্মাল বা বলা যায় যেই অভিলম্বটা পাবো সেই অভিলম্বের ইকুয়েশনটা হবে অনেকটা এরকম। কীরকম হবে সেটা? সেটা হবে হচ্ছে, আমি একটু পাশে লিখি, তাহলে আমাদের এখানে ইকুয়েশন হবে নর্মালের X divide by X one is equal Y divide by Y one. Just এতটুকু হচ্ছে কি আমাদের ওই বৃত্তের পি বিন্দুতে নর্মাল বা অভিলম্বের ইকুয়েশন। তারপর ধরো আরেকটা ছোট্ট কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমি বি নম্বরটা লিখলাম। তো তুমি ধরে নাও আমাদের হাতে একটা বৃত্ত আছে যার ব্যাসার্ধ বা রেডিয়াস যেটাই বলি না কেন সেটা হচ্ছে আর, এবং ওই বৃত্তের যে সেন্টার বা কেন্দ্র আমি ধরে নিলাম কেন্দ্রটা হচ্ছে এ কমা বিতে আছে। That means আমি এখানে এইচ কমা কে এগুলো ধরলাম না, জাস্ট ধরলাম যে বৃত্তের কেন্দ্র বা সেন্টার হচ্ছে এ কমা বি বিন্দুতে আছে। এবং ওই বৃত্তের উপর যদি আমি কোনো একটা লাইনকে ট্যানজেন্ট হিসেবে, না না ট্যানজেন্ট না, নর্মাল হিসেবে কল্পনা করি, ধরো ওই বৃত্তের মধ্যে যে অভিলম্বটা আছে সেটা হচ্ছে Y is equal to M X plus C, এই ইকুয়েশনটা মেনটেন করে, তাহলে ওই লাইন বা ওই অভিলম্ব বা হচ্ছে ওই নর্মালের ইকুয়েশনটা যদি হয় Y is equal to M X plus C, তাহলে অবশ্যই আমাদের এখানে একটা কন্ডিশন কাজ করবে। কন্ডিশনটা হচ্ছে কি, আমি একটু অন্য কালারে লিখি, আমাদের কন্ডিশনটা হচ্ছে তখন কন্ডিশন মানে হচ্ছে শর্ত। শর্তটা কি থাকবে? শর্তটা থাকবে অবশ্যই বি এর যে মানটা আছে, that means আমাদের কেন্দ্রের যে কোটি আছে সেই কোটির মানটা অবশ্যই M into A plus C হতে হবে। তার মানে এম মানে হচ্ছে কি আমাদের ওই সরলরেখাটার ঢাল, আর এ মানে হচ্ছে কি আমাদের বৃত্তের কেন্দ্রের যে ভুজ সেটা। এটা কেন কিভাবে বললাম দেখো, আমাদের বৃত্তের কেন্দ্র যেহেতু স্থানাঙ্ক কি এ কমা বি, এবং দেখতে পাচ্ছ আমরা এখানে যে রেখাটার সমীকরণ লিখেছি এই রেখাটা হচ্ছে কি নর্মাল বা অভিলম্ব, আর তোমরা তো জানো অভিলম্ব সবসময় বৃত্তের কেন্দ্র দিয়ে কিন্তু পাস করে বা যায়। তাহলে বৃত্তের কেন্দ্র দিয়ে যেহেতু আমাদের অভিলম্বটা যাচ্ছে, তার মানে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দ্বারা আমাদের অভিলম্ব সমীকরণটা সিদ্ধ হবে। আর সেটাকে যদি আমি স্যাটিসফাই করি বা সিদ্ধ করি তাহলে ওয়াই এর জায়গায় আমি বসাতে পারি বিকে এবং এক্স এর জায়গায় আমি বসাতে পারি এ কে। তখন আমাদের y is equal to M X plus C এই ইকুয়েশনটা কনভার্ট হয়ে যাবে b is equal to M A plus C এটাতে। তার মানে এই যে ছোট্ট একটা স্যাটিসফিকেশন দেখালাম বা সিদ্ধ করা দেখালাম, এটা আসলে আমাদের ম্যাথের মধ্যে অনেক কাজে লাগে। তারপর আমরা অভিলম্বের সমীকরণটা দেখব পরামিতিক সমীকরণ হিসেবে। দেখতে পাচ্ছ এখানে আগের মতো করেই আমাদের পি বিন্দুটা রয়েছে, that means X one comma Y one, এবং আমাদের এখানে সি হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর আমরা মাঝখানে একটা অভিলম্ব দেখতে পাচ্ছি। এখন তোমরা পরামিতিক সমীকরণ অনুসারে কিন্তু জানো যে P of X one comma Y one যে বিন্দুটা আছে এই বিন্দুটাকে এভাবে লেখা হয় এ এ না, আমরা যদি বৃত্তের ব্যাসার্ধকে ধরি হচ্ছে আর, তাহলে আর কস থিতা হচ্ছে আমাদের এক্স ওয়ানের মান এবং আর সাইন থিতা হচ্ছে কি আমাদের ওয়াই ওয়ানের মান, যেটা আমরা দেখে এসেছি প্যারামেট্রিক ইকুয়েশন বা পরামিতিক সমীকরণ হিসেবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা আগের পেজে দেখতে পাচ্ছি যে এই নম্বর যে কন্ডিশনটা ছিল, that means বৃত্তের সমীকরণ যদি হয় X square plus Y square is equal to R square, তাহলে P of X one comma Y one বিন্দুতে আমাদের অভিলম্ব সমীকরণ হবে X divide by X one is equal to Y divide by Y one. তাহলে তুমি ধরে নাও আমাদের যে বৃত্তটা আছে এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরোতে, সেজন্য বৃত্তের সমীকরণটা হবে কি X square plus Y square is equal to R square, যেখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তারপরে তাই যদি করি তাহলে চলো আমরা আগের ইকুয়েশন অনুসারে লিখতে পারি আমাদের এখানে অভিলম্ব যেটা আছে, that means P থেকে শুরু করে সি, এটা যেমন অভিলম্ব, পি থেকে শুরু করে কিউ এটাও কি আমাদের অভিলম্ব। তাহলে অভিলম্ব সমীকরণটা আমি লিখতে পারি কিভাবে, X divide by X one, তাহলে এক্স ওয়ান আমি এখানে বসালাম আগের স্লাইড অনুসারে, Y divide by Y one যেটা আমরা শিখেছি, অর আমরা এই জায়গাটাতে এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের মানটা বসিয়ে দিতে পারি। তাহলে X divide by X one, আচ্ছা এটা বাঁকা হচ্ছে কেন বারবার, ওকে এক্স ওয়ানের মানটা কি, মানটা হচ্ছে আমাদের আর কস থিতা, আর এরপরে আমাদের আরেকটা মান আছে সেটা হচ্ছে Y divide by Y one. তাহলে Y divide by Y one, Y one মানে হচ্ছে আর সাইন থিতা। তাহলে এতটুকু যদি আমি করি তো এটাই হচ্ছে কি আমাদের পরামিতিক অনুসারে, মানে পরামিতিক কি বলবো সমীকরণ অনুসারে আমাদের অভিলম্ব সমীকরণ। এখন দেখো উভয় পক্ষ থেকে কিন্তু আমাদের আর কাটা যায়, তাহলে আমি বলতে পারি X divide by cos theta is equal Y divide by sine theta, তাই না? তো এটা আমরা লিখতে পারি, অথবা এটাকে আমি একটু মডিফাই করতে পারি, এক্স সাইন থিতা এটার মানে যা, আমাদের ওয়াই কস থিতা এটার মানে কি তা। তাহলে তুমি যদি কোনো একটা বৃত্তের অভিলম্বের সমীকরণকে পরামিতিক অনুসারে লিখতে চাও তাহলে ওই সমীকরণটা হবে কি X sine theta is equal to Y cos theta.
এবার আমি আরেকটু দুই নম্বরই করি, সেটা হচ্ছে আমি এটাকে আরেকটু মডিফাই করি। দেখো আমাদের এটাই কিন্তু সূত্র, তাই না? এই সূত্রটাকে আমি আরেকটু মডিফাই করতে পারি। ধরো আমি এখানে একটা কাজ করলাম যে আমি সাইন থিতাকে ভাগ করে দিলাম কস থিতা দিয়ে, তাহলে দেখো তো কী হবে। ওর সাথে আমি গুণ করলাম কাকে, ধরো এক্সট্রা আমাদের আগের মতোই গুণ থাকলো, আর অপর প্রান্তে আমাদের কি থাকলো, ওয়াই থাকলো। তার মানে ওয়াই এর থেকে আমি কস থিতাকে নিচে এনে গুণ করে দিলাম, মানে ভাগ করে দিলাম আর কি। তাহলে এই প্রান্তে আমাদের কি থাকবে, এই প্রান্তে থাকবে হচ্ছে আমাদের এক্স ইন্টু ট্যান থিতা, যেহেতু sine theta by cos theta মানে কি ট্যান থিতা, আর অপর প্রান্তে থাকবে হচ্ছে আমাদের ওয়াই। তাহলে y is equal to x into tan theta, দেখো তো এটা কার সাথে মিলে? হ্যাঁ তুমি ঠিকই ধরেছ, এটা আমাদের সে চিরচেনা সরল রেখা y is equal to m x এটার সাথে মিলে, যেখানে এম হচ্ছে কি আমাদের ঢাল নির্দেশ করে, যার টোটাল মানটা হচ্ছে ট্যান থিতা। তো যেহেতু আমাদের এখানে এম চলে এসেছে, এমটাকে আমরা কি বলবো, অবশ্যই স্লপ বা ঢাল বলবো। বাট কার ঢাল বলবো, অবশ্যই অভিলম্বের ঢাল বলবো। অভিলম্ব মানে হচ্ছে আমাদের নর্মাল, যেটাকে আমরা ইংলিশে নর্মাল বলি। তাহলে অভিলম্বের ঢাল যদি হয় এম, তাহলে টোটাল অভিলম্বের যে সমীকরণ সেটা হবে অবশ্যই y is equal to m x, যেখানে এম এর মানটা হচ্ছে কি শুধুমাত্র ট্যান থিতা। তাহলে দেখো তো এটা আসলে কি মিন করে। আমরা বলেছিলাম আমাদের যে সার্কেল তার সমীকরণ হচ্ছে x square plus y square is equal to r square. তার মানে এই সার্কেল বা বৃত্তের যে কেন্দ্র সেটা অবশ্যই কি মূলবিন্দু দিয়ে যায়, বা কেন্দ্রটা হচ্ছে মূলবিন্দুতে বসে আছে। তাহলে আমরা এখানে যে অভিলম্বটা আঁকলাম পি থেকে শুরু করে সি অথবা পি থেকে শুরু করে কিউ, এটা কিন্তু সত্যিকার অর্থেই মূলবিন্দু দিয়ে যাচ্ছে, তাই না? যেহেতু আমাদের সার্কেল বা বৃত্তের কেন্দ্রটা হচ্ছে শূন্য কমা শূন্য বা মূলবিন্দু, এবং মূলবিন্দু দিয়ে আমাদের যেহেতু অভিলম্বটা যাচ্ছে স্পর্শকের সাপেক্ষে নাইনটি ডিগ্রি কোণ করে, তাই সত্যিকার অর্থে আমরা এই যে পরামিতিক সমীকরণের মাধ্যমে যেই অভিলম্বের সমীকরণটা বের করলাম সেটা কিন্তু সরাসরি মূলবিন্দুগামী সরলরেখা সমীকরণের সাথে মিলে গেছে। তাহলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আসলে কজ থাকে বা কারণ থাকে, আমরা এখানে সেটা হাতে নাতে প্রমাণ পেলাম যে সত্যিকার অর্থে আমাদের বৃত্তের কেন্দ্রটা হচ্ছে মূলবিন্দুতে, আর আমাদের অভিলম্বটাও কি মূলবিন্দু দিয়ে যাচ্ছে। তাই মূলবিন্দুগামী যে কোনো একটা সরলরেখা সমীকরণই হবে কি আমাদের এখানকার যেই অভিলম্বটা আছে তার সমীকরণ। এবং এখানে অবশ্যই এম মানে হচ্ছে অভিলম্বের স্লপ বা বলা যায় ঢাল, এটা কিন্তু স্পর্শকের ঢাল না। এবং তুমি যদি এই এম এর সাথে স্পর্শকের ঢাল ধরা যাক যেটা আছে এটাকে যদি গুণ করো, অবশ্যই সেটার মান কি পাবে, মাইনাস ওয়ান পাবে, যেটা আমি অনেকবার বলেছি।